সেদিন আমি রাস্তা দিয়ে হাইটে হাইটে যাচ্ছি। 16 বছরের একটা ছেলেকে আমি জিজ্ঞেস করছিলাম যে, তুমি তাশাহুদটা বলো, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত বলো। 16 বছরের একটা ছেলে, সে বলে, দুরূদ শরীফ, তাশাহুদ, এটি তো আমি আগে ছোটবেলা থাকতে মক্তবে পড়ছি, অখন আমি এটা পারি না, শিখন লাগবো। তাইলে 16 বছরের একটা নওজোয়ান ছেলে যদি এই কথা বলে, 16 বছরের নওজোয়ান ছেলেটা যদি এই কথা বলে, তাইলে আপনি মুসলিমের সন্তানের গার্জিয়ান, আপনি কেমন গার্জিয়ান বলেন তো আপনি? হ্যাঁ, আপনার ছেলেরে সরু সরাইয়া হাট্টি মাটিম টিম তারা মাটি পাড়ে ডিম, এডি শিখাচ্ছেন, হ্যাঁ? আপনার ছেলেরে, আপনার সন্তানকে, ছেলে মেয়েকে এডি শিখাচ্ছেন, সরু সরাইয়া শিখাচ্ছেন, হ্যাঁ? এডি শিখাইয়া কি লাভ আপনার? কনসেন দেখি, কুরআন শিক্ষা, কুরআন মাজিদ শিক্ষা করা আর বাংলা পড়া, এটার ভিতরে পার্থক্য আছে, পার্থক্য আছে। এখন আপনি মনে করেন যে ওরা শিক্ষিত হয়, সরু সরাইয়া পড়া বিজ্ঞানী যে হোক, হেতারা ফাঙ্গাস মাছে কি কয়? ফাঙ্গাস মাছে কয়। যেতে লেখতে পারে না, স্বাক্ষর দিতে পারে না, যেতে মূর্খ, যার জ্ঞান নাই, তে পাঙ্গাস মাছে কি মাছ বলে? পাঙ্গাস মাছ বলে। এখন লাউরে কিতা কয়? লাউয়ে তো কয়। এখন যে বেটা শিক্ষিত, এ বেটা কি কয়? লাউরে লাউয়ে কয়। তাইলে দুনিয়া উপার্জন করলে, দুনিয়ার ভিতরে আপনি লেখাপড়া করলেও আপনি ভাত খাইবেন, আর লেখাপড়া না করলেও ভাত খাইবেন। এখন আমার কথা হইল, দুনিয়ার ভিতরে এখন আপনার সন্তান যদি সরু সরাইয়া পারে, হাট্টি মাটিম টিম তারা মাটি পারে ডিম এডি পারে, কিন্তু 16 বছরের নওজোয়ান ছেলেটা নামাজ একা একা নিজে নিজে পড়তে পারে না, নওজোয়ান ছেলেটা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কিছুই পারে না, নওজোয়ান ছেলেটা সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না, আপনার লজ্জা শরম নাই? আপনি মুসলমানের সন্তান, লজ্জা শরম নাই আপনার? এই বেটা, আল্লাহর জমিনে থেকে, আল্লাহর জমিনে থেকে আপনার সন্তানটারে কিতা বানাইতেছেন? হ্যাঁ, আপনি মরলে আপনার সন্তান জানাজা দিতে পারে না। আব্বা, আম্মা, আপনার সন্তান, আপনি মরণের পরে আপনার সন্তান যদি জানাজার নামাজে দাঁড়াইতে পারেন না, বাড়িতে হুজুর আনে কি লিগা? আলহামদুলিল্লাহ, আমরা পড়ছি, কোরআন শিখছি, আলহামদুলিল্লাহ, যতটুকু শিখছি, আমার পরিবারে কেউ মারা গেলে আমি জানাজা দিতে পারবো, আমার সক্ষমতা আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার সন্তান পারবে কিনা বলেন তো দেখি। এখন মনে করেন এটা অহংকার না, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি, আপনার সন্তান জানাজা দিতে পারবে কিনা বলেন। তাইলে আপনার সন্তানকে কোরআন শিখতে হবে, এই সরু সরাই পড়াইয়া কোনো লাভ নাই যদি কোরআন শিখতে না পারে। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে তুমি দুইটা জিনিস রাখো, তিনটা জিনিস রাখো। এর মধ্যে একটা হচ্ছে নেক সন্তান। তো নেক সন্তান, মা বাবার পিতা মাতার মৃত্যুর পরে এক সন্তান একটা ভালো কাজ করলে ভালো কাজের ফলাফল বাবা মার কবরে যায়। আপনার মৃত্যুর পরে আপনার সন্তানটা কবরের সামনে দাঁড়াইয়া জুমার নামাজের পরেও, ঈদের নামাজের পরেও কি করতে পারবে? দোয়া করতে পারবে। আর আপনার সন্তান যদি তা না পারে তাহলে কেমনে? তাইলে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।